যাচ্ছি কেওক্রাডংয়ে।
আমরা গতকালকে ঢাকা থেকে রাত ৯টা বাজে রওনা দিয়েছিলাম বান্দরবন বগালেক কেওক্রাডংয়ের উদ্দেশ্যে। তো আমরা বগালেকে সকাল ১১টা বাজে এসে পৌঁছাই। তো আমরা আমাদের রুমে উঠি, ফ্রেশ হই এবং জুমার নামাজ পড়ে খাওয়া দাওয়া করে আমরা এখন যাচ্ছি কেওক্রাডংয়ের একদম সর্বোচ্চ চূড়ায়। আসার সময় অনেকে বলছিল যে রাস্তা বেশি ভালো না, তেমন একটা ভালো ভালো হবে না। তো আমরা এখন সর্বোচ্চ চূড়ায় যাওয়ার সময় কিছু কিছু জায়গায় একটু মানে ঢেউ ঢেউ রাস্তা পাইলাম এবং কি রাস্তা পাচ্ছি। তো এখন পর্যন্ত খুব সুন্দরভাবেই রাইড করে যাচ্ছি। দেখি সামনের অবস্থান কতটুকু খারাপ অথবা ভালো সেটা দেখানোর চেষ্টা করি। হ্যাঁ, এই সেই জায়গা, যে জায়গার মধ্যেই এতগুলা ভিডিও আমরা দেখে আসছি ঢাকা থেকে আসার সময় ফেসবুকে, যে এই রাস্তাটার এই জায়গাটার মধ্যেই আসলেই বাইক অটোমেটিকভাবে পড়ে যায়। হ্যাঁ, জায়গাটা একটু মোচড় থেকে আসলেই হ্যাঁ একটু খাড়া। তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে যদি আপনি আপনার মতন করে উঠতে পারেন তাহলে কোনো রিস্ক নেই।
অনেক কুয়াশা, অনেক কুয়াশা না সব নাকি?
আর যারা উঠছে, যারা পড়ে যায়, এগুলো আসলে বেহুদা কথাবার্তা, এগুলা বেহুদা। তারা তাদের ফেসবুকের অথবা ভিডিওর ভিউ বাড়ানোর জন্যই তারা কিন্তু এখানে এই ভিডিওগুলো দেখাচ্ছে।
সেই লেভেলের সুন্দর রাস্তা,
আসলে এখানে পড়ে যাওয়ার কোনো সুযোগ, পড়ে যাওয়ার কোনো আমি অপশনে দেখি না।
সেই লেভেলের সুন্দর রাস্তা।
এখানে পড়ে যাওয়ার কোনো কথাই না। এখানে আপনি আপনার মতন করে উঠে গেলে আপনি উঠতে পারবেন, কিন্তু এখানে আমি যাই দেখলাম আরসিসির বাইক পর্যন্ত উঠে যাচ্ছে, সেখানে আবার স্কুটি নিয়ে উঠছে অনেকে।
রাস্তা তো ভালো না, রাস্তা ভালো না, রাস্তা ভালো না।
আমরা প্রায় চলে এসেছি একদম সর্বোচ্চ চূড়ায়। এ হলো সেই সর্বোচ্চ চূড়ায় গন্তব্য।
সমস্ত বাইকার বাইরে এখানে।
এই সাজেকের মতন ফিল, এই সাজেকের মতন মেঘ মেঘ দেখা যাচ্ছে, ঠান্ডা, অনেকগুলা পানি পর্যন্ত রাস্তা ভিজে গেছে।
সর্বোচ্চ চূড়ায় নাকি ভাই বলেন কেমন ফিল হইতেছেন?
ফিল তো মানে তেমন কোনো কষ্ট না, যদি মেধা আর বুদ্ধি দিয়ে উঠানো যায়, তেমন খাড়াও না, সুন্দর মতো মাথা খাটায় উঠলেই উঠা যায়। এটা কোনো কষ্টের কোনো কিছু না, স্মুথলি ভাবে উঠতে হবে এইটাই।
কিন্তু স্মুথলি ভাবে উঠে, কোনো ভয় ভীতি ভিতরে রাখা যাবে না।